নমস্কার বন্ধুরা, নিকট ভবিষ্যতে চীন এবং ভারতের মধ্যে আধিপত্যের লড়াই হবেই হবে, এটি কোনোভাবেই আটকানো সম্ভব নয়। আর এটিও কনফার্ম যে চীন কখনোই ভারতের সাথে যুদ্ধে একা নামবে না, কমসে কম পাকিস্তানকে তো সাথে নিয়েই নামবে। চীন এ যাবৎকালে যত অস্ত্রশস্ত্র তৈরি করেছে তার প্রত্যেকটির কাউন্টার রয়েছে ভারতের কাছে, শুধুমাত্র স্টেলথ ফাইটারের কাউন্টার ছাড়া। আর তাই তো ভারতের এই দুর্বলতার সুযোগে ভারতের ওপর আরও চাপ সৃষ্টি করতে চীন তাদের স্টেলথ ফাইটার J-35কে নিজেদের বায়ুসেনায় মোতায়েন করার আগেই পাকিস্তানকে সাপ্লাই করতে চলেছে। অর্থাৎ ভারতের মাথার উপর দুই দিক থেকে স্টেলথ বিপদ মাথাচাড়া দেওয়া শুরু করেছে। যদিও চীনের অস্ত্রের কি কোয়ালিটি হয়ে থাকে তার সবচেয়ে জলজান্ত প্রমাণ হলো অপারেশন সিঁদুর, কিন্তু তারপরও স্টেলথ ফাইটারের কাউন্টার স্টেলথ ফাইটারই হয়ে থাকে। ভারত তার স্বদেশী স্টেলথ ফাইটার AMCA প্রোগ্রামকে হাতে নিয়েছিল অনেক আগেই, কিন্তু অ্যামকার প্রোগ্রেসে আমরা সবাই হতাশ হয়েছি। তাই তো স্টেলথ বিপদকে কাউন্টার করতে আমাদের সামনে একটাই রাস্তা ছিল, বাইরের দেশ থেকে স্টেলথ ফাইটার কেনা। আর যখন থেকে স্টেলথ ফাইটার কেনার কথা উঠেছে তখন থেকে আমরা খুশি তো অবশ্যই হয়েছি যে সরকার সুরক্ষার ব্যাপারে কোনো প্রকার ঘাটতি রাখতে চাইছে না, কিন্তু দুঃখও পেয়েছি এই ভেবে যে এবার হয়তো স্বদেশী AMCA প্রোগ্রামের ওপর আর কারো নজর থাকবে না, সরকার অ্যামকাকে হয়তো অবহেলা করা শুরু করবে। কিন্তু আজ অ্যামকাকে নিয়ে এমন একটি খুশির খবর সামনে এসছে যা শুনলে আপনাদের মতো ডিফেন্স লাভারদের খুশির ঠিকানা থাকবে না। আর এই খবরটি এরই প্রমাণ যে ভারত সরকার সারা বিশ্বের চোখে ধুলো দিয়ে তলে তলে অ্যামকাকে নিয়ে যুদ্ধস্তরে কাজ করে চলেছে। স্ক্রিনে দেখুন, আমাদের প্রতিরক্ষামন্ত্রী রাজনাথ সিংজি জানিয়েছেন AMCA ফাইটার জেট প্রোগ্রামকে অ্যাপ্রুভ করা হয়েছে এবং সাথে সাথে অ্যামকার এক্সিকিউশন ফেজেরও অনুমোদন দেওয়া হয়েছে। আপনাদের মনে অবশ্যই একটি প্রশ্ন আসবে যে এক্সিকিউশন ফেজটি কী আর কিভাবে বা এটি অ্যামকার জন্য সবচেয়ে বড় খুশির খবর। তো আপনাদের জানিয়ে রাখি, আজকের এই আপডেটের আগ পর্যন্ত এটাই ধারণা করা হয়েছিল যে AMCA প্রোগ্রাম 2028 সাল নাগাদ এক্সিকিউশন ফেজে প্রবেশ করবে আর 2035 সালে ভারতীয় বায়ুসেনায় মোতায়েন করার জন্য একেবারে রেডি হয়ে যাবে। অথচ আজ 2025 সালের মাঝামাঝি সময়ে AMCA প্রোগ্রাম এক্সিকিউশন ফেজে প্রবেশ করলো। অর্থাৎ এক ঝটকায় আমরা 2.5 থেকে 3 বছর সময় কম করে এনেছি AMCA তৈরিতে। ভারতের DRDOর আন্ডারে অ্যারোনটিক্যাল ডেভেলপমেন্ট এজেন্সি অর্থাৎ ADA এই এক্সিকিউশন ফেজটিকে লিড করবে। এই ফেজের প্রথম ধাপ হলো অ্যামকার প্রোটোটাইপ তৈরি করা, অর্থাৎ কমপ্লিট AMCA স্টেলথ ফাইটার তৈরি করা, কিন্তু সেটিকে বায়ুসেনায় মোতায়েন করা হবে না, শুধুমাত্র বিভিন্ন ধরনের টেস্টিংয়ের মাধ্যমে যাচাই বাছাই করা হবে এটি দেখতে যে সব কিছু ঠিক আছে কি না। তাই এটিকে যুদ্ধবিমান না বলে প্রোটোটাইপ বলা হয়। আর এই রকম 5টি প্রোটোটাইপ তৈরি করা হবে। অর্থাৎ সহজ ভাষায় অ্যামকার প্রোটোটাইপ নির্মাণের কাজ আজ থেকে শুরু হয়ে গেল। এই প্রোটোটাইপ বানানোর কাজ যখন কমপ্লিট হবে তখন পরবর্তী ধাপ শুরু হবে, অর্থাৎ টেস্ট অ্যান্ড ট্রায়াল।
এক্ষেত্রে প্রথমে হবে গ্রাউন্ড টেস্ট, অর্থাৎ প্রোটোটাইপটিকে ল্যাবে রেখে যত প্রকার প্রয়োজনীয় পরীক্ষা নিরীক্ষা করা দরকার সেগুলো করা হবে। এখান থেকে ছাড়পত্র পেলে তারপর শুরু হবে ফ্লাইট টেস্ট, অর্থাৎ প্রোটোটাইপটিকে উড়িয়ে দেখা হবে। আপনাদের অবশ্যই মনে আছে যে কিছুদিন আগে প্রথমে চীন এবং পরে তুর্কি তাদের স্টেলথ ফাইটারের উড়ান্ত ভিডিও পাবলিশ করেছিল। ওই ভিডিও ছিল প্রোটোটাইপের ফ্লাইট টেস্টের ভিডিও। আর এখন ভারত সরকারের ভাষ্যমতে আমরা 2027-28 সালের ভেতরেই অ্যামকার ফার্স্ট ফ্লাইট টেস্ট করে বিশ্বকে দেখাতে চলেছি। এর পরের ধাপ হলো ম্যানুফ্যাকচারিং সেট আপ, অর্থাৎ amca কোথায় বানানো হবে, কার কার অংশগ্রহণে বানানো হবে, এইসব ডিসাইড করে একটি প্রোডাকশান লাইন আপ তৈরি করা। অ্যামকাকে তৈরি করার জন্য বিভিন্ন সরকারি এবং প্রাইভেট কোম্পানিকে টেন্ডার দেওয়া হবে। যে যে কোম্পানি যে যে বিষয়ে পারদর্শী তাকে সেই কাজ দেওয়া হবে। এতে করে amca দ্রুত তৈরি হওয়ার সম্ভাবনা বেড়ে যাবে। আলাদা আলাদা কোম্পানিতে তৈরি হওয়া আলাদা আলাদা পার্টসকে ম্যানুফ্যাকচারিং ইউনিটে একটির সাথে একটিকে যুক্ত করে তৈরি করা হবে amca স্টেলথ ফাইটার। এখানেই অ্যামকার সাথে যুক্ত করা হবে কিছু cutting edge technology, AESA radar, advance glass cockpit, electronic warfare system, artificial intelligence ইত্যাদি ইনস্টল করা হবে। আর সব কিছু ঠিকঠাক থাকলে সরকারের টার্গেট মতে 2030 সাল পর্যন্ত আমরা আমাদের প্রথম amca সেনাকে হস্তান্তর করতে আশাবাদী। কিন্তু এই টার্গেটে পৌঁছানো এত সহজও নয়। এর জন্য দরকার পড়বে বিশাল ফান্ডিংয়ের। এর আগে ফান্ডিংয়ের অভাবে কাবেরী ইঞ্জিনের কী দশা হয়েছে তা আমরা সবাই দেখেছি। তাই অন্তত অ্যামকার ক্ষেত্রে সরকারকে ভরে ভরে ফান্ডিং করা লাগবে। আর অডেল ফান্ডিংয়ের পাশাপাশি দিন রাত এক করে পরিশ্রম করা লাগবে অ্যামকাকে তার গন্তব্যে পৌঁছানোর জন্য। এখন একটি প্রশ্ন থেকে যায় যে ইঞ্জিনের সমস্যা কিভাবে সমাধান হবে। তো অ্যামকার দুইটি ভেরিয়েন্ট বানানোর পরিকল্পনা রয়েছে ভারতের, একটি amca MK1 এবং MK2। প্রথমে MK1 তৈরি হবে, যেটিতে আমেরিকার জেনারেল ইলেকট্রিকের F414 engine লাগানো হবে। আর ভারত রোলস রয়েসের সাথে কোলাবোরেশনে যে ইঞ্জিন বানানোর কাজে লেগে আছে সেই ইঞ্জিন কমপ্লিট হলে সেটি লাগানো হবে MK2 ভার্সনে। সব মিলিয়ে ভারত সরকার যেভাবে নির্ধারিত সময়ের 3 বছর আগেই প্রোটোটাইপ নির্মাণের কাজকে শুরু করে দিল, তাতে একটি বিষয় তো একেবারে ক্লিয়ার যে অ্যামকাকে নিয়ে সরকার খুবই সিরিয়াস। তাই আশা করা যাচ্ছে ফান্ডের কারণে amca আর ডিলে হবে না। মোদী সরকার প্রত্যেকটি সেক্টরে, তা সে ইকোনমি বা এক্সপোর্ট যাই হোক না কেন, যে যে লক্ষ্যমাত্রা রেখেছে তার নির্ধারিত সময়ের আগেই পূরণ করতে সক্ষম হয়েছে। তাই অ্যামকাকে নিয়েও সেরকমটাই দেখতে উৎসুক আমরা ভারতীয়রা। সত্যি কথা বলতে 2027-28 সালের মধ্যে যদি ফ্লাইট টেস্ট সফলভাবে সম্পন্ন হয়, তবে 2030 সালে প্রথম AMCA stealth fighter jet production unit থেকে বেরিয়ে আসাটা অসম্ভব কিছুই নয়। আর সেক্ষেত্রে ভারত সরকার কি F-35 বা Su-57কে কেনার পরিকল্পনা বাতিল করবে? আপনাদের কি মনে হয়? বাইরের দেশ থেকে স্টেলথ ফাইটার না কিনে সম্পূর্ণ ফান্ড অ্যামকাতে লাগানো উচিত, নাকি কিছু মাত্রায় স্টেলথ ফাইটার কেনা উচিত? কমেন্ট করে জানাবেন। ধন্যবাদ। জয় হিন্দ।